খামারিরা ছাগলের বিভিন্ন রকম সমস্যার ভিডিও পাঠায় আমাদের কাছে চিকিৎসার পরামর্শ নেওয়ার জন্য, আর আমরা সেই ভিডিও দেখে রোগ নির্ণয় করার চেষ্টা করি এবং চিকিৎসার পরামর্শ দিয়ে থাকি। আজকেও একটা ছাগলের ভিডিও এসছে, তো চলুন এবারে ভিডিওটা দেখব কি কারণে হয়, তার লক্ষণগুলো ভিডিওতে দেখতেই পাবেন এবং তার চিকিৎসা নিয়ে আলোচনা করব। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটির মধ্যে যে ছাগলটি দেখা যাচ্ছে একটু ভালো করে লক্ষ্য করবেন। ছাগলটি দেখুন শরীর একদম টান টান করে আছে। এই যে পিছনের পা দুটো একটু লক্ষ্য করবেন, সেই পিছনের পা দুটো যেন কাজ করছে না। দেখুন কিভাবে শুয়ে পড়লো, মানে পিছনের পা দুটো একদম শটান করে দিয়েছে, লম্বা করে দিয়েছে। সামনের পা কিন্তু ঠিকঠাক কাজ করছে, কিন্তু তার পিছনের পাগুলো ঠিকঠাক কাজ করছে না। আর একটু ভালো করে দেখুন, এই যে ও হাঁটতে চাইছে কিন্তু পিছনের পা দুটো উঠিয়ে যে সামনের দিকে বাড়াবে সেই ক্ষমতাটা তার নেই, সঙ্গে সঙ্গে আবার শুয়ে পড়লো। এই ধরনের সমস্যাগুলি বেশিরভাগ মা পশুদের মধ্যেই দেখা যায়, গর্ভাবস্থায় থাকাকালীন নয়তোবা বাচ্চা প্রসবের পর। যদি কোনো মা পশুর শরীরে ক্যালসিয়াম, ফসফরাস, ভিটামিন ই এবং সেলেনিয়ামের ডেফিসিয়েন্সি হয় বা ঘাটতি হয়, তবেই কিন্তু এই সমস্যা দেখা যায়। পশুদের পা দুর্বল হয়ে পড়ে, পায়ের মাংসপেশিগুলো কাজ করে না। প্রথম অবস্থায় পশু হেলে দুলে চলবে, আর আস্তে আস্তে যখন বেড়ে যাবে একটা সময় পিছনের পা একদম কাজ করাই বন্ধ করে দেবে, পা তুলে হাঁটতে পারবে না। ক্যালসিয়াম এবং ফসফরাসের ঘাটতিকে পূরণ করার জন্য ক্যালবোরল বা মাইফেক্স তাকে আইভি করতে হবে। এছাড়াও তাকে ওরালে ভিটামিন ই এবং সেলেনিয়ামের সিরাপ 5 ml করে দিনে 2 টাইম দেবেন, সঙ্গে নিউরোকাইন প্লাস ভেট 20 থেকে 30 ml এক টাইম। মাংসপেশির ব্যথার জন্য তাকে প্রয়োগ করতে হবে ইউডিল এস বা আর্টিজন এস 2 ml, সঙ্গে তাকে অ্যান্টি অ্যালার্জি একটা প্রয়োগ করবেন এবং তাকে অ্যান্টিবায়োটিক হিসেবে যদি প্রেগনেন্ট না থাকে অক্সিটেট্রাসাইক্লিন, আর প্রেগনেন্ট থাকলে পেনিসিলিন গ্রুপের অ্যান্টিবায়োটিক প্রয়োগ করবেন। এছাড়া ওরালে সাইক্লোমিন 7 বা এগ্রিমিন I half করে কন্টিনিউ দেবেন। যেহেতু মিনারেলের ডেফিসিয়েন্সির কারণে হয়, তাই মিনারেল বোলাস অবশ্যই দেওয়া জরুরি। আপনার ছাগল যদি এই রোগে আক্রান্ত হয় সেম ট্রিটমেন্ট করতে হবে সেটা নয়, তার সিমটমের উপর নির্ভর করে চিকিৎসা করতে হবে। এই ধরনের ভিডিও আরও দেখতে হলে আমাদের সঙ্গে থাকুন।